হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে কিন্তু বিকেইউ NEP fourth সেমিস্টারের মেজর সিক্স যে হিস্ট্রি পার্টটা রয়েছে সেই হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ তোমাদের একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে রুশো কে ছিলেন। ওকে, রুশো সম্পর্কে আজকে আলোচনা হবে। তোমাদের কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাদের যে প্রশ্নগুলো আসে সেখান থেকে এটা ছোট প্রশ্ন অর্থাৎ ক্যাটাগরি টু এর মধ্যে কিন্তু পড়ছে। তো আজকের আলোচনার বিষয় রুশো কে ছিলেন এটা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে যে কোনো সেমিস্টারে তুমি পড়ো না কেন মাত্র four hundred ninety nine rupees course ফির বিনিময়ে তুমি পুরো একটা সেমিস্টার পড়ার সুযোগ পাচ্ছ আমাদের কাছে এবং যে কোনো সাবজেক্টসের কিন্তু নোটস পেতে পারো। তো সব সাবজেক্ট পড়ানো হয় না আমাদের যদিও বা সেন্টারে, তবে maximum eighty to ninety percent subjects কিন্তু আমরা পড়িয়ে দিই। তো সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তোমাদের এবার কিন্তু টোটাল চারটা পেপার রয়েছে। এবার এই চারটা পেপারেরই যাবতীয় নোটস পাঁচ ছয় সাত আট অর্থাৎ M J C four sorry five, M J C six, M J C seven, M J C eight, এই টোটাল আট মানে চারটা পেপারের সাজেশন সহ নোটসপত্র পেতে হলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। রুশো কে ছিলেন? দেখো, ফরাসি দার্শনিকদের কথা যদি আমরা বলতে চাই, সেভেন্টিন এইটি নাইনে সেভেন্টিন এইটি নাইনে হয়েছিল ফরাসি বিপ্লব। সেই ফরাসি বিপ্লব সংগঠনের পেছনে যেমন সামাজিক কারণ ছিল, যেমন অর্থনৈতিক কারণ ছিল, যেমন রাজনৈতিক কারণ ছিল, ঠিক একইভাবে কিন্তু দার্শনিকদের ভূমিকাটাও কিন্তু খুব কম ছিল না। তাহলে দার্শনিকদের ভূমিকাও ছিল যথেষ্ট। তাহলে ফরাসি বিপ্লবে যে সমস্ত দার্শনিকরা অবদান রেখেছিলেন তাদের মধ্যে কয়েকটা উল্লেখযোগ্য নাম বললে আমরা Rousseau, Montesquieu, Voltaire, Denis Diderot, D অ্যালেমবার্টের কথা কিন্তু বলতে পারি। এবার এদের মধ্যে ঝড়ের পাখি নামে পরিচিত সর্বাপেক্ষা জনপ্রিয় দার্শনিক ছিল ফরাসি বিপ্লবের প্রাককালীন সময়ে যা জ্যাকুইস রুশো বা রুশো। রুশো একটা কথা খুব বলতেন যে man is born free but everywhere he is in chains, মানে মানুষ হচ্ছে জন্ম স্বাধীন কিন্তু সর্বত্র সে শৃঙ্খলিত। অর্থাৎ দেখবে তুমি যখন জন্মগ্রহণ করো, জন্মগ্রহণ করার পরে যখন তোমার বয়স পাঁচ বছর হয়নি, তুমি যার কোলে উঠবে হিসু করে দিচ্ছ, হাগু করে দিচ্ছ, কেউ কিছু বলছে? কেউ কিন্তু কিছু বলছে না। কিন্তু তুমি এখন বড় হয়ে গেছো, এখন যদি তুমি কারো কোলে উঠে এবং হাগু বা হিসু করে দাও, কেউ কি সেটাকে মেনে নেবে? কেউ কিন্তু সেটাকে মেনে নেবে না। তার মানে কি, মানুষ কিন্তু শুধুমাত্র জন্মের সময় কিন্তু স্বাধীন, সে যা খুশি তাই করতে পারছে, কিন্তু যখন ধীরে ধীরে সে বড় হয়ে ওঠে তখন কিন্তু সে একটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে যায়। তো জেনে নেব আজকে ফরাসি বিপ্লবের একজন জনপ্রিয় দার্শনিক রুশো সম্পর্কে বিস্তারিত আলোচনা। ওকে, চলো।
কি বলছে, ফরাসি দার্শনিকদের মধ্যে সামাজিক ও রাজনৈতিক চিন্তাবিদ হিসাবে সবচেয়ে জনপ্রিয় ছিলেন জা জ্যাক রুশো। কোনো কোনো বইয়ে লেখা আছে জা জ্যাকুইস রুশো বা কোনো কোনো বইয়ে খালি রুশোও কিন্তু লেখা আছে। কি বলেছে, বলিষ্ঠ ও মৌলিক চিন্তার অধিকারী রুশোকে বলা হয় ফরাসি বিপ্লবের জনক বা ঝড়ের পাখি নামে কিন্তু পরিচিত। ওকে, আচ্ছা, কি বলেছে যে তার একটা গ্রন্থ ছিল যার নাম ছিল অসাম্যের সূত্রপাত গ্রন্থ, যেটাকে বলা হচ্ছে অরিজিন অফ ইনইকুয়ালিটি। এই গ্রন্থে তিনি দেখান যে সকল মানুষ কিন্তু সমান অধিকার নিয়েই জন্মগ্রহণ করে, কিন্তু লোভী এবং স্বার্থপর সমাজ ব্যবস্থা কিন্তু তাকে তার অধিকার থেকে কিন্তু বঞ্চিত করে রাখে। অর্থাৎ প্রতিটা মানুষই কিন্তু জন্মে স্বাধীন, অর্থাৎ একটা সমান স্বাধীনতা নিয়ে কিন্তু প্রতিটা মানুষ কিন্তু জন্মগ্রহণ করে, কিন্তু এই লোভী সমাজ, এই স্বার্থপর সমাজ কিন্তু মানুষ কিন্তু তাকে সেই জায়গা থেকে বঞ্চিত করে রাখে। তো কি বলছে, তার বিপ্লবাত্মক রচনা ছিল সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট বলে একটা গ্রন্থ ছিল। এই গ্রন্থের মাধ্যমে তিনি কিন্তু প্রমাণ করেছিল যে জনগণই হলো রাষ্ট্রের মূল উৎস এবং তারাই সার্বভৌম ক্ষমতার যথার্থ অধিকারী। দেখো, আজকে প্রধানমন্ত্রী নির্বাচনে কে করে থাকে? জনগণ করে থাকে, অর্থাৎ জনগণ যাকে চাইবে প্রধানমন্ত্রী কিন্তু সেই হবে। আজকে মুখ্যমন্ত্রীকে কে নির্বাচন করে থাকে? জনগণ নির্বাচন করে থাকে, অর্থাৎ জনগণ যা চাইবে তাই কিন্তু হবে। যার জন্য বলেছেন জনগণই হলো সার্বভৌম ক্ষমতার অধিকারী। আচ্ছা, রাজা ঈশ্বরদত্ত ক্ষমতার বলে সিংহাসনে বসেননি, তিনি সিংহাসনে বসেছেন জনগণের সমষ্টিগত ইচ্ছা বা জেনারেল will এর ভিত্তিতে। অর্থাৎ জেনারেল will বলতে সাধারণের ইচ্ছা বা মানুষজনের ইচ্ছা বোঝানো হয় বলছে, এবং তার সঙ্গে চুক্তি করে। স্বৈরাচারী হয়ে চুক্তি লঙ্ঘন করলে জনগণ তাকে পদচ্যুত করতে পারবে। রুশোর এই রচনা স্বৈরাচারী ফরাসি রাজতন্ত্রের বিরুদ্ধে কিন্তু জনগণের মনে প্রবল বিদ্রোহের আগুন কিন্তু জ্বালিয়ে দিয়েছিল এবং যার ফলস্বরূপ আমরা দেখি ফরাসি বিপ্লবটা কিন্তু প্রজ্বলিত হয়েছিল। অর্থাৎ ফ্রান্সের সমাজ ব্যবস্থার কথা তুমি যদি চিন্তা করো, ফরাসি সমাজে দেখা যায় যে তিনটা শ্রেণীতে বিভক্ত ছিল। যাজকরা ছিল প্রথম সম্প্রদায়ভুক্ত, অভিজাতরা ছিল দ্বিতীয় সম্প্রদায়ভুক্ত এবং সাধারণ মানুষ ছিল তৃতীয় সম্প্রদায়ভুক্ত। তাহলে এই যে যাজক আর অভিজাতরা, এরা সব মিলিয়ে সর্বমোট ত্রি মানে তিন সরি সাত পার্সেন্ট মানুষজন ছিল, সাত পার্সেন্ট বলে ভুল হবে, থ্রি পার্সেন্ট ছিল, এবং বাকি নাইনটি সেভেন পার্সেন্ট মানুষই ছিল কিন্তু সাধারণ মানুষ। কিন্তু এরা ছিল বঞ্চনার শিকার, এরা ছিল অব অবহেলার শিকার। তাহলে দিনের পর দিন কতদিন আর বঞ্চনা অবহেলা এগুলো সহ্য করা যায়? একটা সময় পরে কিন্তু এই সাধারণ মানুষজনগুলো কিন্তু বিদ্রোহী হয়ে উঠেছিল, যার ফলস্বরূপ বলতে পারি আমরা সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লব। তো আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয়নি। তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবারের আশা রাখলাম। তোমরা অবশ্যই আমাদের ভিডিওটিকে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে, তোমাদের কলেজের গ্রুপগুলোতে শেয়ার করে দেবে, যেন তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটি অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা হিস্ট্রি মেজর নিয়ে পড়ছে তাদের যেন কোনো অসুবিধা না হয়, আমাদের ক্লাসগুলো তারা প্রতিনিয়ত করে যেন খুব ভালো রেজাল্ট করতে পারে, আমরা কিন্তু এটাই চাই। কারণ আমাদের প্রতিশ্রুতি একটাই, সেই প্রতিশ্রুতিটা আমরা প্রতিটা ক্লাসে লিখে রাখি, সেটা হলো তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা। এটাই কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের প্রতিশ্রুতি। তো আমাদের অফিসিয়াল নাম্বার তোমাদের সঙ্গে শেয়ার করা হলো, যদি কোনো সমস্যা হয়ে থাকে নির্দ্বিধায় আমাদেরকে যোগাযোগ করতে পারো। কল করলেই যে তোমাকে অ্যাডমিশন নিতে হবে এমন কোনো কথা নেই, কোনো রকমের কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের সঙ্গে। এবং অনলাইনে যদি পুরো কোর্সটা আমাদের কাছ থেকে করতে চাও তাহলে অবশ্যই আমাদের কিন্তু কোর্স ফি শুধুমাত্র ছ মাসের জন্য পুরো packaging four hundred ninety nine rupees. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all.